কলমে দেবযানী চ্যাটার্জি, প্রযোজনায় সইমহল।
বলি ও কেষ্টর মা, কেষ্ট নাকি বিয়ে ঠিক করেছ? এই আজ এই ঘাটে গিয়ে শুনলুম গো।
বাবা, এর মধ্যে কথাটা রটে গেছে? না না, কিছু ঠিক করিনি গো এখনো। এবার ঘরে ফিরে এলে পাকাপাকি যাতে ঘরে থাকে তার ব্যবস্থাটাই করব।
তা কথাটা রটবে না কেন বলো? তোমার কেষ্টর মতো সোনার চাঁদ ছেলে, তা এইবার তোমার বাড়ি ঘটকদের আনাগোনা শুরু হলো বলে। দেখো না একবার।
কাদের বাড়ি ঘটকদের আনাগোনা শুরু হবে গঙ্গা মাসি? কার বিয়ের কথা হচ্ছে গো?
তোমার দেওরের গো। এ কি বামুন দিদি, বড় ছেলে বড় বউয়ের সাথে কোনো আলোচনা করেনি নাকি গো?
ছোট বাবুর বিয়ের কথা হচ্ছে। বড় বউ বড় ছেলে মুখ্য সূক্ষ্ম মানুষ, ছোট বউ আসবে বড় ঘর থেকে, নেকা পড়া জানা। বড় বউ বড় ছেলেকে সেসব কথা জানাবার দরকার আছে কি?
তুমি থামো তো, কথাটা তো এমন করে কিছুই হয়নি এখনো। আমার ছেলেটা শহরে থাকে, কি করে না করে কিছুই খবর পাই না। আগে তবু প্রতি মাসে একবার আসতো, এখন তো 2-3 মাস হয়ে একবার মুখ দেখতে পাই না ছেলেটা।
আরে দেখো দেখি কাঁদছো কেন? ছেলের মুখে চোখের জল ফেলতে নেই গো। তোমার কেষ্ট ছেলের মতো ছেলে, কত গর্ব আমাদের বলো। দেখবে একদিন আমাদের কেষ্ট জজ ম্যাজিস্ট্রেট হবে গো। আমার কথা মিলিয়ে নিও। হ্যাঁ,
হ্যাঁ, কবে জজ ম্যাজিস্ট্রেট হবে তার জন্য এখন বসে বসে আঙুল চষো। এদিকে এলেই তো তার পেছনে কাঁড়ি কাঁড়ি টাকা ঢালো।
তুমি চুপ করো তো বড় বউ, আমি বেঁচে থাকতে টাকার কথা বলো না। তার বাপের সম্পত্তি থেকে তাকে টাকা দেওয়া হচ্ছে, তোমার বাপের বাড়ি থেকে তো নয়।
কত একবারে বাপের সম্পত্তি। বিয়ের সময় তো দেখেছিলাম ওই কয় বিঘে জমি আর একটাই ঘর, নিজেদেরই দিন চলে না। হ্যাঁ গো গঙ্গা মাসি, তোমরা তো দেখলে এনার বড় ছেলে কত পরিশ্রম করে সম্পত্তিটা বাড়ালো।
আহা, এই দেখো তো, তোমরা শাশুড়ি বুঝি ঝগড়া শুরু করে দিলে। তবে কি হ্যাঁ, কেষ্ট কিন্তু উচিত এবার বিষ্টুর পাশে দাঁড়ানো।
হ্যাঁ, তবে বলো দেখি, মানুষটা মুখে রক্ত তুলে খেটে খেটে সংসারটা দাঁড় করালো, বোনেদের বিয়ে দিল, এখনো কত ধার না।
তোমরা থামো দেখিনি, আমার কেষ্টর ওপর একটু ভরসা করো। গেলবার তো আমাকে বলল যে দেশের নাকি ভালো দিন আসছে, সাহেবরা নাকি এবার বিদেয় নেবে, দেশের লোকেরাই এবার কোম্পানি চালাবে, সবাই ভালো থাকবে, ভালো খাবে, পড়বে, রোজগার পাতি বাড়বে।
তাই কেষ্ট এই কথা বলেছে, আমিও তো শুনলাম। কিন্তু জানো কমলা দিদি, এ ছেলেরা নাকি দলে দলে সাহেব তাড়াতে লেগেছে। কি হবে মাগো, সাহেবদের সঙ্গে কি তোরা পারবি? হ্যাঁ, শুনলুম কেউ কেউ নাকি গুলি খেয়ে মরছেও, ফাঁসি যাচ্ছে এই করে।
হ্যাঁ গো, আমিও তো কেষ্টকে তাই বললুম, তুই বাবা পড়া শেষ করে ঘরের ছেলে ঘরে ফিরে আয়, বরং দেখ সাহেব কোম্পানিতে যদি একটা চাকরি পাস, তা ইঞ্জিরি শিখলে কি এমনি এমনি?
তা যাক না, চাকরি করলে তবু তো কিছু রোজগার হয়, মাকেও না হয় নিয়ে গিয়ে রাখবে নিজের কাছে, তারও তো মা নাকি।
হ্যাঁ হ্যাঁ, তাই তো তুমি চাও, এই বুড়িকে বিদে করতে পারলেই তো তুমি বাঁচো। কেষ্ট আমাকে বলেছে কলকাতায় নিয়ে যাবে, কালী মায়ের মন্দির দেখাবে।
সেই আশাতেই থাকো, বাবু তো টিকিয়ে দেখা যায় না আজকাল। এই 3-4 মাস হলো বোধহয় শেষবার এসেছিল।
কত বড় একটা মোট নিয়ে এসেছিল, ওতে নাকি সব ইঞ্জিরি বই আছে, পরে দরকার মতো নিয়ে যাবে। এই যা বলে ফেললুম। ও গঙ্গা, তুমি আবার কাউকে বলো না যেন।
হ্যাঁ, আগের বার কেষ্ট রাতে এসেই আবার সকালবেলাতেই চলে গেল, মায়ের সঙ্গে দুটো কথা কওয়ারও তো সময় হলো না ভালো করে।
এত কিসের তাড়া বাবা বুঝি না, কে জানে বাবা, ভয় লাগে। কলকাতায় তো শুধু নয়, সেদিন তো গঞ্জে গিয়ে দেখলুম ছেলেরা সব বিদেশি জিনিস পুড়িয়ে দিচ্ছিল। হঠাৎ করে পুলিশ এসে লাঠি দিয়ে পেটাতে শুরু করলো।
না না, ও কথা বলো না গো, কেষ্টর ওপর যে আমার অনেক আশা, এবার ঘরে এলেই না বাঁধন দিয়ে দেবো বুঝলে। ও গঙ্গা, ও গঙ্গা, একটা মেয়ে দেখো তো। তাছাড়া তো দেখছো এতদিন হয়ে গেল, বড় বউয়ের কোলে তো কিছুই এলো না। মরার আগে যদি একটু নাতি নাতনি না দেখতে পাই।
ও বড় বউ, দেখো তো ওই বুঝি বিষ্টু এলো।
গঙ্গা মাসি, মেয়ে দেখো, ছোট বাবুর বউ এসে বংশের প্রদীপ জ্বালাবে, আমি তো পারলুম না।
আহ কমলা দিদি, কি যে করো না, দিলে তো একটু মেয়েটাকে কাঁদিয়ে। আরে ওর তো এখনো বয়স যায়নি, হতেও তো পারে।
আরে রাখো তো, হলে এতদিনে হয়ে যেত। কেষ্টই তো আমার সব আশা ভরসা। জানি বিষ্টু কখনো মাকে ফেলবে না, তবু দেখছো তো বড় বউয়ের ব্যবহার কনা। ও গঙ্গা, তুমি তো অনেক খবর রাখো গাগঞ্জের কথা, দেখো না কেষ্টুর খবর যদি একটু জোগাড় করতে পারো। অনেকদিন না দেখি না ছেলেটাকে জানো।
চলি গো এখন, দেখি কেষ্টর কোনো খবর পেলে তোমাকে অবশ্যই জানাবো।
বলি ও বড় বউ, বড় বউ, খবর কিছু শুনেছ? ওই যে ও পাড়ার হরিণ মা বললে নাকি?
হ্যাঁ গো, উনি তো বেরিয়ে গেলেন ছুটে। ওই যে গুপে এসে কি যেন বললো, মনটা খালি কুটাক ডাকছে কালকে থেকে।
হ্যাঁ গো বৌমা, বিষ্টু ছুটে কোথায় গেল? ও গঙ্গা এসো এসো এসো। এই আমার কেষ্টর কোনো খবর পেয়েছো নাকি? দেখো না, কদিন পরে কেষ্টর একটা চিঠি পেয়েছিলুম কালকে। ওর বড় দাদাকে কি সব যেন লিখেছে, দেশ মায়ের দুঃখ দূর করতে গিয়ে নিজের মাকে দুঃখ দিলুম, মায়ের জন্য তো কিছুই করতে পারলুম না। এসব কি কথা গো গঙ্গা?
তুমি ঘরে চলো দেখি, এসব কথা বাইরে কইতে হয় না, কে কোথায় শুনে ফেলবে।
হ্যাঁ গো, দেশ মা আবার কি? যে মহারানীর রাজত্বে আমরা বাস করছি সেই নাকি? তা আবার ইংরেজদের তাড়াতে চাইছে কেন?
না গো না, আমরা যে মাটিতে বাস করি এটাই তো আমাদের দেশের মাটি। ছেলেরা বলে এখানে আর ইংরেজদের থাকতে দেবে না, আমাদের দেশের মাটিতে শুধু আমরা থাকবো। তাই ইংরেজরা কি সহজে যেতে চায়? তারাও আমাদের দেশের লোকদের ধরে ধরে মারছে।
তা আমার ছেলেটাকেও ধরলো নাকি? না না না, ওকে কেন মারবে? আমার কেষ্ট তো সাথেও পাচে কিছুতেই থাকে না, কেবল পড়ালেখা নিয়েই থাকে।
হ্যাঁ চলে গো এখন, পরে আবার আসবো। দিদিকে সামলে শুনে রাখো একটু।
বন্দে মাতরম।
চলো কমলা দিদি, ওই যে তোমার ছেলের নামে সবাই জয়ধ্বনি দিচ্ছে, আমাদের কেষ্ট যে শহীদ হয়েছে, ও যে আমাদের গায়ের গর্ব গো।
কি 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 বলছো? শহীদ হয়েছে? আমার কেষ্ট বুঝি খুব বড় কাজ করেছে। কিন্তু ও বড় বউ, কেষ্ট কোথায়?
কে কেষ্ট আর নেই মা, আর আসবে না। ইংরেজরা মেরে ফেলেছে কেষ্টকে।
কেঁদো না গো, কেঁদো না, সবাই কেষ্টর নামে কত জয়ধ্বনি দিচ্ছে দেখছো না? না তোমরা বলো বন্দে মাতরম, বন্দে মাতরম।
না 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 না,
অমন করে না কমলা দিদি, তুমি যে শহীদের মা।
চলো চলো মা, ছেলেরা সব তোমাকে নিতে এসেছে।
চলো কমলা দিদি, শহীদের মাকে চোখের জল ফেলতে নেই,
চলো।
বলছো?
তাতে যে ছেলের আত্মা কষ্ট পাবে। নাও বলো বন্দে মাতরম, বন্দে মাতরম,
বন্দে মাতরম, বন্দে মাতরম। কেষ্ট, কেষ্ট বাবা শুনছিস? বাবা আমার, বন্দে মাতরম, বন্দে মাতরম, আমার কেষ্ট, বন্দে মাতরম,
বন্দে মাতরম।
মন্দির সোপান।